সাল্লাম বলছেন যে পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে তোমরা সম্পদ মনে করে নিও। আল ইয়াগতানিম খামসা ক্বাবলান ওয়া খামসা ক্বাবলান, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে তোমরা গনিমত মনে করে নিও। ওয়া শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার বার্ধক্যের পূর্বে যৌবনকে সম্পদ মনে করে নিও। আমাদের বৃদ্ধ হওয়ার পূর্বে এই যৌবনকালকে অবশ্যই সম্পদ মনে করে নিতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই যৌবনের ইবাদতকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণযোগ্য করবেন। আপনি বৃদ্ধ হয়ে যাবে, তখন আপনি সলাতের জন্য আসবেন, সিয়াম পালন করবেন, ঠিকমতো আপনার উজু হবে না এবং ঠিকমতো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে পারবেন না, ওই ইবাদতটা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণযোগ্য করবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলছেন যে বার্ধক্যের পূর্বে যখন আপনার বয়স হবে তার পূর্বে যৌবনকে সম্পদ মনে করে নিতে হবে যে এটাই সর্বত্র সম্পদ। তারপরের বাক্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সিহাতিকা ক্বাবলা সাকামিকা, রোগাক্রান্ত হওয়ার পূর্বে সুস্থতাকে। সুস্থতা কত বড় আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত, যখন আমরা অসুস্থ হই তখনই বুঝতে পারি। এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র হাদিসে বলেছেন যে নি'মাতান মাগবুনুন কাসীরুন মিনান নাস ওয়াস-সিআতু ওয়াল ফারাগ, দুটি জিনিসের ব্যাপারে মানুষ গভীরভাবে নিমজ্জ হয়ে পড়েছে, দুটি জিনিসের ব্যাপারে মানুষ ধোকার মধ্যে রয়েছে। তার মধ্যে একটি হলো স্বাস্থ্য, আরেকটি হলো অবসর সময়। ওই ব্যক্তি তখনই বুঝবে যখন ওই ব্যক্তি অসুস্থ হয়ে পড়বে যে কি মূল্য সুস্থ থাকাকে। এজন্য আমাদেরকে অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে প্রাধান্য দিতে হবে, যে সুস্থতাকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে কাটাতে হবে। এবং অবসর সময় আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ একটা নিয়ামত, এই অবসর সময়কে আমাদের বেশিভাবে প্রাধান্য দিতে হবে যে কিভাবে আমরা অবসর সময় পেলে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন সফরে সময় কাটিয়ে দেই, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে অবসর সময় তোমরা ইবাদতে কাটিয়ে দাও। তারপরের বাক্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জল গিনাকা ক্বাবলা ফাকরিকা, দরিদ্রতার পূর্বে অভাব মুক্ত থাকাকে। মানুষের জীবনে দরিদ্রতা আসবে, যে কোনো সময় আপনার জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা করার জন্য দরিদ্রতা ভাব চলে আসতে পারে। এর মধ্যেই আপনাকে এই যখন আপনি অভাব মুক্ত থাকবেন তখন আপনি এই সম্পদকে, এই ধন সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিনের কাজে দান করে দিবেন।
তারপরের বাক্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল ফারাগাকা ক্বাবলা শুগলিকা, এবং ব্যস্ততার পূর্বে অবসর সময়কে, ব্যস্ততার পূর্বে অবসর সময়কে অবশ্যই মূল্য দিতে হবে। ওয়াল হায়াতিকা ক্বাবলা মাউতিকা, এবং মৃত্যুর পূর্বে হায়াতকে অবশ্যই আমাদের মূল্য দিতে হবে। যে কোনো সময় আপনার জীবন দরজায় করাঘাত দিতে পারে, যে কোনো সময় আপনার খানা ভরা প্লেটটা অপূর্ণ রয়ে যেতে পারে। আপনি যে কোনো সময় আপনার জীবন দরজায় করাঘাত দিতে পারে মৃত্যু নামের এই ব্যক্তিটি। আপনার কিচ্ছু করার থাকবে না, আপনার নাম, আপনার দেহ আগের মতোই থাকবে, আপনার শরীর, আপনার চক্ষু, আপনার দেহ সব আগের মতোই থাকবে, শুধুমাত্র আপনার নামটা চেঞ্জ হয়ে শুধুমাত্র নামের জায়গায় লাশ হবে, যে লাশটাকে নিয়ে আসো, লাশটাকে নিয়ে যাও। সম্মানিত উপস্থিতি, তো মৃত্যুর পূর্বে আমাদের হায়াতকে অবশ্যই মূল্য মনে করতে হবে যে এই 60 বছরের জীবনকে আমরা কীভাবে পরিচালনা করব, কীভাবে চলবো, এটা সম্পূর্ণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। তো আমাদের জীবন পরিচালনা করার